brick lane কেন আগের মতো নেই বা কি সমস্যা সেটা নিয়ে কথা বলবো এই ভ্লগে। বলছেন বাংলা টাউনটা নিভে যাচ্ছে আর কি,
নিভে যাচ্ছে, নিমু নিমু করে নিভে যাচ্ছে, অন্য অন্য লোকজন ঢুকে পড়তেছে।
এটা খুবই কষ্টের আর কি আমাদের বাঙালিদের জন্য খুবই।
আমাদের জন্য অনেক কষ্টের।
মানে কুইন এলিজাবেথ বলছেন তো?
কুইন এলিজাবেথ, এখন চার্লস যিনি, তিনিও কয়েকদিন আগে ভিজিট করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, do you like Brick Lane, the food or something? Do you have an experience?
Yeah, we do like.
হ্যাঁ, অনেকে মনে করছে brick lane নাও থাকতে পারে আর।
অবশ্যই। না না না, brick lane থাকবে।
হ্যাঁ, থাকবে তো? সবাইকে নমস্কার, সুপ্রভাত। আমি সৌমি, London থেকে। London এ অলগেট আর হোয়াইট চ্যাপেল যদি বাঙালির শরীর হয়, তাহলে brick lane হচ্ছে বাঙালির সেই হৃদয়স্থল। আজকে যাচ্ছি দেখতে সেই brick lane কেমন আছে।
brick lane মানে মায়ের হাতের স্বাদ। brick lane মানে London এ প্রবাসী বাঙালিদের বুক ভরে অক্সিজেন নেওয়ার একটা জায়গা। আমাদের এই প্রিয় brick lane আজকে সংকটে, কিন্তু বাঙালিরা পিছু হটেননি। London এর বুকে চালিয়ে যাচ্ছেন একটা আন্দোলন, যার নাম সেভ brick lane বা brick lane বাঁচাও। পারবে কি বাঙালি ব্রিক লেনকে শেষ পর্যন্ত বাঁচাতে? সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করছি আজকে আমি।
brick lane এখানে মানে London এ, পুরো ইংল্যান্ডে বাঙালির মনের খুব কাছাকাছি। যেই আসে এখানে তারা কিন্তু ব্রিক লেনে একবার অবশ্যই আসে। একটাই কারণ যে বিদেশে এসে নিজস্ব ভাষা, নিজস্ব খাওয়া দাওয়া, তার আস্বাদন নেওয়া। এতটা কাছে যখন এসেছি তাহলে চলুন একবার আলতাব আলী পার্কের ভেতরেও ঢুকি, আর ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিই শহীদ মিনারটা।
আলতাব আলী পার্কের ভেতরে এসে আর শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে মনে হলো যে ব্রিক লেনের অস্তিত্ব সংকট শুধুমাত্র কি একটা হেরিটেজ রাস্তা টিকে থাকার প্রশ্ন তোলে? না, প্রশ্ন তোলে বাঙালি তাদের শিকড় ছাড়া কি করে এই প্রবাসে বেঁচে থাকবে।
এই জায়গাটা সবসময় আমাদেরকে মনে করিয়ে দেবে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, কত রিচ, কত ধনী আমাদের বাংলা ভাষা। সে ধরনের লেখা, সে ধরনের সাহিত্য কি সহজে তৈরি করা সম্ভব? পেছনে শহীদ মিনার, মনে আমার আবেগ, এইটুকুও চলে গেলে কিন্তু বাঙালির সবটুকুই চলে যাবে। যেটা ঘটনা সেটা আপনাদেরকে একটু বলি। প্রথম কথা এটা বুঝতে হবে, এটা কিন্তু একটা তথ্যমূলক ব্লগ। আমি ট্রাভেল ব্লগ বানাই, জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাই এবং সেই জায়গার সম্পর্কে, তার ইতিহাস সম্পর্কে বলার চেষ্টা করি। আর এটা বুঝতে হবে, এটা কিন্তু আমাদের কাছে বিদেশ। কেউ হয়তো নিজের প্রয়োজনে এসছেন, কেউ আমরা আমন্ত্রণে এসছি, কিন্তু যে কোনো কারণেই আসি না কেন, এসেছি নিজের ইচ্ছেতেই, এবং এটি অন্য একটি দেশ, এবং সেই দেশে তাদেরই কিন্তু নিয়মকানুন চলবে, আমাদের চলবে না, ঠিক আছে? তাই কোনোরকমভাবে ভাববেন না এই ব্লগটা কোনোরকম উস্কানিমূলক, brick lane শেষ হয়ে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার না। একটা brick lane মুভমেন্ট চলছে এই সময়, ব্রিক লেনকে বাঁচাও আন্দোলন চলছে এই সময়, এবং ব্যাপারটা অবশ্যই বাঙালির একটা আবেগ তাড়িত ব্যাপার। তাই এই নিয়ে আমি কথা বলতে চাইছি আজকে।
ঘটনাটা কি সেটা আপনাদেরকে আমি আস্তে আস্তে বলার চেষ্টা করছি। এখানে যে ফ্যাক্টরি আছে একটা ট্রুম্যান ব্রিউয়ারি, সেটাকে প্রসার করবার জন্য এবং তাদের আরো পরিকল্পনা আছে, এখানে মাল্টি ন্যাশনাল হোটেল করবে, আরো বিস্তার করবে আর কি। তো সেক্ষেত্রে কি হবে, এখানকার বাঙালিরা তাহলে কোথায় যাবে? তাহলে তাদেরকে এখান থেকে মানে সরিয়ে দিতে হয়, বাঙালি বাসস্থান হারাবে ব্রিকলেনের বাঙালিরা, ছোট ছোট ব্যবসায়ীরা বিপদে পড়বে এবং সেই থেকেই কিন্তু আন্দোলনের শুরু এবং সেই আন্দোলন এখনো চলছে। আসুন বোঝার চেষ্টা করি এই আন্দোলন এখন কোথায় দাঁড়িয়ে আছে আর ভবিষ্যতেই বা কোন দিকে এটা ইশারা করছে। হোয়াইট চ্যাপেল রোড, এখান দিয়ে সোজা গেলে পরে কিন্তু হোয়াইট চ্যাপেল, আর এই মুহূর্তে আমি আছি অল গেটে। হোয়াইট চ্যাপেলের শহীদ মিনার সম্পর্কে লেখা, জায়গাটির সম্পর্কে লেখা আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখিয়ে দিই। এখানে আলতাব আলী পার্ক সম্পর্কে লেখা। আমি এই সম্পর্কে একটা বিস্তারিত ব্লগ আগেই বানিয়েছি, সেটা আপনারা দেখতে পারেন। ইংরেজিতে লেখা আছে, তার পাশে কিন্তু বাংলাতেও লেখা আছে এই শহীদ মিনারের গুরুত্ব সমস্ত কিছু। ঠিক আছে, ব্রিক লেনের সৌন্দর্য আর ব্রিক লেনের সংকট, এই দুই নিয়েই আমরা কথা বলবো। দেখাবো আপনাদেরকে ট্রুম্যান ফ্যাক্টরিটাও, যার বড় একটা উন্নয়ন পরিকল্পনার জন্যই আসলে এই সেভ brick lane বা brick lane বাঁচাও এই আন্দোলন শুরু করতে হয়, এখানকার বাঙালিদের করতে হয়। কারণ অবশ্যই আপনি যখনই এখানে একটা কোনো বড় প্রজেক্ট নিয়ে আসবেন, সবচেয়ে প্রথমে যেটা হবে আর কি, সেটা যদি এক্সিকিউট হয়, সেটা যদি পরিকল্পনা অনুযায়ী তৈরি হয়ে যায়, সবার আগে যেটা হবে সেটা হচ্ছে স্থানীয় সমস্ত কিছুর দাম বেড়ে যাবে। বাড়ি ঘরের রেন্ট, ভাড়া বা দোকানপত্র, যারা ছোটো ছোটো ব্যবসায়ী আছেন তাদের দোকানপাটের ভাড়া সমস্ত বেড়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই তাদের একটা মানে সংকট এবং অবশ্যই ভবিষ্যৎ নিয়ে সংশয় তো তৈরি হওয়াটা স্বাভাবিকই। তবে আমি চেষ্টা করছি এখানকার যারা স্থানীয় মানুষ আছেন তাদেরকে জিজ্ঞেস করবা যে তারা কি মনে করেন এবং এই আন্দোলন এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে বা তাদের কি মতামত, তারা কি মনে করছেন যে স্থানীয় সরকার থেকে কতটা তাদের কথা শোনা হচ্ছে। পূর্ব London এর প্রাণকেন্দ্র, বাঙালির প্রাণকেন্দ্র এই ব্রিক লেনের শুরুটা হচ্ছে এখানে, এই বাংলা টাউন, এই গেটটা দিয়ে। এই গেটটা দিয়ে ঢুকে গেলে পরে কিন্তু আপনি ঢুকে যাচ্ছেন ব্রিক লেনে। সঙ্গে সঙ্গে আপনার চোখের মধ্যে পড়বে এই বাংলায় লেখা রাস্তার নামগুলি। একটু বড় করে দেখাই এখানে, যদিও এখানে পথচারীদের থেকেও বেশি যারা গাড়ি চালায় তারা সাবধানে চালায়, কারণ কেউ এখানে সিগন্যাল মানে না। দেখবেন সিগন্যালের সামনে এসে গাড়িওয়ালারা মানে যাবো যাবো না, যাবো যাবো না, এরকম একটা অবস্থা। আর পথচারীরা ঘুরেও দেখে না, পাত্তাও দেয় না। ও আমাদের যেতে হবে, আমরা যাব, তোমরা দাঁড়িয়ে থাকো।
এই দেখুন চিক্স অ্যান্ড স্ট্রিট। আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমি ভাবছি আগে একটু খেয়ে নিই। আমি এখানে একটা রেস্তোরাঁতেই বিশেষ করে খাই, এই ক্যাফে গ্রিলও আপনাদের দেখিয়েছি, খুব ভালো এমনিতে। তবে আমি সাধারণত খাই এখানে amar gaon বলে একটা রেস্তোরাঁতে, কারণ সেখানে মাছটা খুব ভালো পাওয়া যায়। মাংস তো খাওয়াই হয় বলুন, মাছটাই আর কি ভীষণভাবে বাঙালি এখানে মানে মনোকষ্টে ভোগে, যেটা বলবো আর কি। হ্যাঁ, এটাই হচ্ছে amar gaon. ঠিক আছে, চলে এসছি আমি, তাহলে খেয়ে নি, ঠিক আছে? ভালো আছেন দাদা? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরে, সবসময় আসা হয় না আসলে এদিকে।
আমি যখনই এখানে আসি এই রুই মাছের ঝোলটাই খাই। তবে যদিও আপনি এই একই মাছ পুরো ইংল্যান্ড জুড়ে পাবেন, এই মাছে একটু কাদার গন্ধটা থাকে, তবে এখানে এত সুন্দর করে বানায় যে মানে খেতে ভালো লাগে।
এখন যাব স্যালাড বক্স বলে একটি দোকানে, যে দোকানের আমি সন্ধান পেয়েছি amar gaon দোকানের দাদাটির কাছ থেকে। উনি বললেন ওই দোকানে যিনি আছেন উনি এখানকার বহু বছরের বাসিন্দা এবং মূলত এই brick lane মুভমেন্ট বা সেভ ব্রিকলেন যে আন্দোলন, brick lane বাঁচাও আন্দোলনের উনি একজন পথিকৃৎ এবং প্রথম দিকের নেতা। ওনার সাথে কথা বললে হয়তো উনি অনেকটাই বর্তমান পরিস্থিতির ওপরে বা ওনার চিন্তা ভাবনার ওপরে বা উনি কি ভাবছেন বা উনি কি আশা করছেন ভবিষ্যতে ব্রিকলেনের ব্যাপারে, সেই ব্যাপারে কিন্তু অনেকটাই জানা যাবে, অনেকটাই কিন্তু উনি আলোকপাত করতে পারবেন।
শানু, নমস্কার।
নমস্কার স্যার।
আর আমার দোকান একটা পপুলার দোকান ছিল, সঙ্গীতা সালাদ বক্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন হচ্ছে সালাদ বক্স, আগে সঙ্গীতা ছিল, ওইটা খুব ফেমাস বুক শপ ছিল।
আচ্ছা,
আমি ইংলিশ লাইব্রেরিতে বুক সাপ্লাই দিতাম, বাংলাদেশের বুক যত লাইব্রেরি আছে ইউকেতে সব জায়গায় আমি সাপ্লাই দিতাম বই।
বাহ,
আমার দুইটা কোম্পানি ছিল, একটা ছিল সঙ্গীতা আর একটা ছিল গ্রন্থনীর। তো দুইটা নাম দিয়ে আমি এখনো বিভিন্ন জায়গায় কিছু পুরানা লাইব্রেরিতে বই পাবেন ওই দুই কোম্পানিতে দেওয়া।
আচ্ছা, বাহ
তো এই হিসাবে মোটামুটি দোকানটা খুব পপুলার অ্যান্ড মানুষ মিউজিক নিত, তারপরে ক্যারেম পাইতো, 10-25-এর দান পাইতো, অনেক রকমের খেলনা বাংলাদেশে নিয়ে আসতাম এখানে, পুরানা গ্রামের খেলনা যেগুলো ছিল।
বাহ,
তো এগুলো খুব একটা ফেমাস আছিল দোকানটা এক সময়।
আচ্ছা আচ্ছা,
এখন তো ইন্টারনেটের যুগ আসলো, ওই যুগ চলে গেল।
হ্যাঁ
এখন আসছে ধরেন, এখন আমি একটা হেলথি ফুড করি, এটা নাম সালাদ বক্স, রোমানিয়ান একটা কোম্পানির ফ্রাঞ্চাইজ।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা এখন চলতেছে মোটামুটি।
আচ্ছা।
আর এই ব্রিকলেনটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যেখানে এসে দেখছিলাম প্রথম বৈশাখী মেলা ওইখানে হইতো, ব্রিকলেনে।
হ্যাঁ, এখানে বৈশাখী মেলা হতো। হ্যাঁ।
তখন বাজেট অনেক বেশি গেল, মিলিয়ন পাউন্ডের উপরে যখন বাজেট চলে গেল তখন এখান থেকে মুভ করে নিল গভর্নমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
সাথে সাথে বিজনেসগুলো কমতে হইতে আসলো, মানে ব্যবসা বাণিজ্য ডাউন ডাউন হইলো।
হ্যাঁ, কমে গেল। হ্যাঁ হ্যাঁ
তারপরে মানুষজন এখান থেকে চলে গেছে। আর কালের পরিবর্তনে সবকিছু চেঞ্জ হয়ে যাইতেছে।
হ্যাঁ,
এখন শুধু ব্রিকলেনই পড়ে আছে, বাঙালিয়ানা বলতে খুব কম, খুবই কম বাঙালিয়ানা এখন। আর এখানে একটা আমরা বাংলা টাউন নামে একটা গেট আছে, এটা আমাদের গর্বের।
সেটাই সেটাই, খুবই গর্বের, খুবই।
আলতাফ আলী পার্ক কিছু কিছু জায়গা দূরেই আলতাফ আলী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের লোকজন খুব বেশি চাহিদা সম্পন্ন ছিল না দেখেই brick lane বা বাংলা টাউন এত দূর আগাইছে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এখন মানুষের চাহিদা শক্তি বেশি বাইরে গেছে, যার দরুন সামাজিক সাংস্কৃতিক মনে মানুষ অবক্ষয়টাই হচ্ছে।
হ্যাঁ, অবক্ষয়টাই হচ্ছে আর কি।
আমরা অবশ্য বাড়ছি, বাড়লে ওই মন মানসিকতার মানুষ আর নাই এখানে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো বাংলা টাউনটা এখানে নিভে যাচ্ছে। এখানে দুইটা শপই আছে, তাজ স্টোর এখনো আছে, কারা
মানে বলছেন বাংলা টাউনটা নিভে যাচ্ছে আর কি।
নিভে যাচ্ছে, নিমু নিমু করে নিভে যাচ্ছে, অন্য অন্য লোকজন ঢুকে পড়তেছে।
এটা খুবই কষ্টের আর কি আমাদের বাঙালিদের জন্য, খুবই।
আমাদের জন্য অনেক কষ্টের। আমরা যারা কয়েকজন যারা আছি এখানে খুব কষ্ট করেই আছি।
হ্যাঁ, মানে আপনারা এটা করেছেন বলে আমরা এখানে এসে এতটা আনন্দ পাই।
জানি না আর কদিন থাকবো, কারণ rent rate everything going up, কিন্তু ব্যবসা বাণিজ্য এভাবে হইতেছে না, কারণ কালের পরিবর্তনে হয়তো আমরা আগাইতে পারতাছি না, আমাদেরও ভুল থাকতে পারে।
আচ্ছা। হ্যাঁ, ভালো হচ্ছে না ব্যবসা বাণিজ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে।
হ্যাঁ, যে এখন কি
তো প্রশাসন কি আপনাদের কথা শুনছে যে আপনারা বলছেন ব্রিক লেনকে বাঁচাও, প্রশাসন কি শুনছে আপনাদের কথা?
প্রশাসন শুনছে যতটুক সম্ভব, কিছুটা যে করে না প্রশাসন সেটাও বলা যাবে না, প্রশাসনেরও অনেক দায়বদ্ধতা আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ, সেটাও বলা যায় না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সবটাই দেখতে হয়।
তো সবাই মিলিয়ে সব জিনিস চিন্তা করতে হয়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো সবাই ভাবে না দাদা।
মানে দুনিয়া যেভাবে দৌড়াইতেছে আমরা এইভাবে দৌড়াইতে পারতেছি কিনা এটাও তো বুঝতে হইব। এই
আপনি যে আপনার দিকটাও বললেন যে আমরাও পারছি কিনা, সেটাও ভেবে দেখার বিষয়, সেটা সবাই স্বীকার করে না, সবাই অন্য পক্ষকে দোষ দেয়, তাই না?
বিষয়
তো এটা খুব বড় ব্যাপার। আর এই ট্রুম্যান ব্রিউয়ারি, এটা কি সেই পরিকল্পনাটা কি হচ্ছে আদৌ?
না, অনেকদিন যাবো তো
সেই পরিকল্পনাটা কি বিস্তার হচ্ছে?
আমার মনে হয় টুমনপুরিও এখন আপাতত যে কল্পনা তারা করছে এটাই বেটার, এটাই বেটার।
হ্যাঁ, আচ্ছা।
তো আমি বলতে চাই না কি কল্পনা করছে, তো এখন যা করছে তাই, এরাও ফিসাইতেছে আগাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওয়ার্ল্ড ওয়াইড তো একটা প্রবলেমে আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, করোনার পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করোনার পরে তো এখানে একটা সমস্যা আছে।
তো যেটুকু এখন আছে সেটুকু তো বাঁচিয়ে রাখার চেষ্টা আপনারা করবেন নিশ্চয়ই।
হ্যাঁ, যদি এটা যে ডেভেলপড হয় তাইলে বোধহয় ভালোই হবে, কারণ এখন তো কিছুই নাই, কেউ কোনো ডেভেলপ করতেছে না, এটা দামাচাপার ভিতরে পড়ে রয়েছে, কি হবে কি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এক্সপার অক্সপার যদি একটা কিছু হয় তাইলে না বুঝলেন যে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার সময়টা দেওয়ার জন্য।
এটা কিছু হবে আর কি, এটাই। আপনাকেও ধন্যবাদ, আপনি এসে আমাদের খোঁজখবর নেওয়ার জন্য বা সাংস্কৃতিক মনা আছেন বলেই নিছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো thank you very much. সবাইকে সচেতন থাকতে, দেশকে বাঁচিয়ে রাখতে।
শাওনুর দাদার শেষ কথাটা, দেশকে বাঁচিয়ে রাখবেন মানে নিজেদের সংস্কৃতিকে, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবেন। সে আপনি যে দেশেরই হন না কেন, যদি আপনি বাঙালি হন, আপনি চাইবেন এই প্রবাসে যেন আপনার শিকড়টা বেঁচে থাকে, আপনাকে জড়িয়ে থাকে। পুরনো বাড়িগুলির গায়ে লেখা brick lane, রঙিন চিত্রকলায় ভরে থাকা এখানকার এক একটা দেওয়াল, এখানকার গলিগুলি, সমস্ত কিছু মিলিয়েই কিন্তু brick lane. Save brick lane বা brick lane বাঁচাও আন্দোলনটি এখানকার এলাকার ঐতিহ্য ও মূলত bangladeshi সংস্কৃতি রক্ষার জন্য গড়ে উঠেছে। এই জায়গার সার্বিক উন্নতির জন্য অনেক টাকা দরকার, তাই সরকারকেও হয়তো ভাবতে হচ্ছে। আপনারা শুনলেন শাওনুর দাদা কিন্তু সরকারকে সশ্রদ্ধ স্বীকৃতি দিয়ে বলছেন যে হয়তো ওনারাও চেষ্টা করছেন আমাদের বাঁচিয়ে রাখার, আমাদের ব্রিকলেনকে বাঁচাবার। তবে মাঝখান থেকে এই ট্রুম্যান ব্রিভারি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে একটা বড় শপিং কমপ্লেক্স বা অফিস খুলে ফেলার এখানে, যার জন্য অবশ্যই এই স্থানীয় বাসিন্দারা, ব্যবসায়ীরা এবং পুরো জায়গার যে ভাইব সেটা সংকটের মুখে। সারা পৃথিবী জুড়ে যত বাঙালি আছে বা অবাঙালি হলেও যদি আপনি বাঙালি সংস্কৃতিকে শ্রদ্ধা করেন, বাংলার গান, বাংলার সাহিত্যকে ভালোবাসেন, তাহলে অবশ্যই দাঁড়াবেন ব্রিকলেনের পাশে। দেখতে পাচ্ছেন ৭,০০০-এরও বেশি আবেদন জমা পড়েছে ব্রিকলেনকে বাঁচাবার জন্য। আজকের থেকে আমরাও কিন্তু সামিল হলাম এই আন্দোলনে, সরকারকে আর্জি জানাতে যে ব্রিকলেনকে বাঁচিয়ে রাখুন London এর বুকে।
আমি সামনে এগোচ্ছি, আর যত সামনে এগোচ্ছি ট্রুম্যান তত আমার সামনে চলে আসছে। তো ট্রুম্যানকে এখন আমি বলবো না যে সে একেবারে এখানকার ভিলেন বা খলনায়ক হয়ে গেছে, কারণ যেটা বললেন শাওনুর ভাই, উনি খুব মানে একটা সুন্দর যে মানসিকতার পরিচয় দিয়েছেন এই কথাটা বলে যে যুগের সাথে সবকিছু পাল্টাবে, আমাদের তো সেটা মেনে নিতেই হবে। মানতে না পারাটাই তো পিছিয়ে যাওয়া বা কোথাও একটা হয়তো সংকীর্ণতার পরিচয় দেওয়া। তো সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন আমাদের সাহায্য করছে টিকে থাকার, যেটুকু টিকিয়ে রাখা যায়। তবে হ্যাঁ, যে ভয়টা নিয়ে আমি এসেছিলাম সেটা কিছুটা হলেও সত্যি বা অনেকখানি সত্যি যে ব্রিকলেনের আলো হয়তো এখন দপদপ করছে আর নিভে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
আর এই জায়গাটার আরেকটা বিশাল যেটা পরিবর্তন আমি লক্ষ্য করছি সেটা হচ্ছে, আগে রাস্তায় কিন্তু বাঙালি লোকের প্রাচুর্য ছিল, প্রচুর বাঙালি লোক, মানে থাকে না এক একটা এলাকা, অবশ্যই এটা ব্রিটিশদের দেশ, তারা থাকবে, কিন্তু আপনি যদি এখানে লক্ষ্য করেন এখন রাস্তাঘাটে সব জায়গায় এই একটা মার্কেট, এই মার্কেটটা কিন্তু এই ট্রু ম্যান ব্রিভারির একদম কাছে। এই মার্কেটে কিন্তু বেশ লোভনীয় খাবার দাবার পাওয়া যায়। আমি আগেও ঘুরে গেছি কিন্তু দেখানো হয়নি আপনাদেরকে। প্রচণ্ড ভিড়। আচ্ছা, এটা হচ্ছে মেক্সিকান গ্রিল, এই ট্যাকোস সবকিছু পাওয়া যাচ্ছে। এখানে চিকেন স্কিওয়ার পাওয়া যাচ্ছে, কোরিয়ান ফুড, এটা হচ্ছে ক্যারিবিয়ান, আর এখানে সরি ক্যারিবিয়ান, আর এখানে এই ধরনের যেটা গ্রেভি ভালোবাসি আমরা বাঙালিরা, সেই গ্রেভি পাওয়া যাচ্ছে। ভাত রয়েছে।
You all right, darling? How are you?
Hello, yeah, I am good, how are you?
So far, so good.
এই হচ্ছে পরিবেশ। আমার তখন মনে হচ্ছে আজকে এখানেও একটু খেলে হতো, মানে এই জায়গাটা আমি জানতাম, কিন্তু এই জায়গাটা আমি আগেও ঘুরে গেছি। আর এখানেও পাওয়া যাচ্ছে কুমড়োর আলুর তরকারি, ওদিকে শাক, পোলাওয়ের মতো দেখতে ভাত। এটা হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এথিওপিয়ান, মানে আমাদের খাওয়ার সাথে কিন্তু একটু মিল আছে। আমার এইগুলো বেশ একটু লক্ষ্য করতে ভালো লাগে, তাই না? আমি মোমো খুঁজছি, মোমো মোমো পেলে পরে, এটা কি momo? Hello, oh thank you. What's this? Beef. Okay okay okay. Chowmein, এই যে বিখ্যাত চিকেন টিক্কা মশালা, ল্যাম্ব কারি, এটা তো মনে হচ্ছে masala dosa, chicken tikka masala, butter chicken. This is Indian. Yeah, Taj Mahal is at the backdrop. <laughs> Okay. Aloo, pulao, rice, mango লাস্সিও পাওয়া যাচ্ছে, দুর্দান্ত। এখানে চা পাওয়া যাচ্ছে, ক্লাসিক মশালা চায়। সব ব্যাপার স্যাপার তো দেখলেন, খাবার দাবার দেখলেন, মানুষ আছে প্রচুর ব্রিটিশ, বাকি খাবার দাবার বা লোকজন যারা চালাচ্ছে দোকানগুলো তারা কি খুব ব্রিটিশ?
ট্রাই করেন আপু, আমাদের খাবারগুলো ভালো, হালাল একবার।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি চিকেন তো?
Chicken, black pepper chicken.
আচ্ছা, thank you, thank you.
দাম কমেও রাখতে পারবো। হ্যাঁ, ছোটটা, হ্যাঁ, ছোটটা যদি নিতে চান, ছোটটা আমরা আপনার জন্য 7 টাকা করে রেখে দিই।
দাম কমেও রাখতে পারে। আচ্ছা আচ্ছা, কিছু বলতে চাইবেন?
ঠিক আছে। আর বলছে
একটা ভিডিও হচ্ছে এটা। আপনাদের কোন দোকান, দোকানের নামটা একটু বলে দিন।
আমাদের হচ্ছে বেজিং ডাম্পলিংস, আমাদের হচ্ছে অথেন্টিক চাইনিজ কুইজিন।
বেজিং ডাম্পলিংস। আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে সবগুলো খাবার আমরা চাইনিজ খাবারই প্রোভাইড করি এবং সবগুলো খাবার হালাল, 100% হালাল।
আচ্ছা আচ্ছা, তো বাহ,
এবং সপ্তাহে 7 দিন খোলা থাকে এবং আপনারা চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন। 11টা থেকে 6টা পর্যন্ত হচ্ছে আমাদের দোকানটা খোলা এবং আমরা চাইলে অনেক সময় আপনাদের ডিসকাউন্টও দিতে পারি।
আচ্ছা, দোকান খোলা। আচ্ছা, Chicken dumpling, prawn dumpling, duck.
Chicken dumpling, prawn dumpling, তারপর আমাদের ডাক আছে এবং আমাদের ভেজিটেবলস আছে,
আচ্ছা, বাহ
এবং আমাদের ভেজিটেবল নুডলস আছে, বিভিন্ন ভেজিটেবল আইটেমস আছে, মিক্স ভেজিটেবলস, ব্রোকলি, তারপরে ক্রিসপি ফ্রাই।
বাহ, এখানে কিন্তু একদম মানে বাঙালির মনের মতো খাবার দাবার রয়েছে। মুভমেন্ট চলছে একটা, আপনারা জানেন brick lane একটা আন্দোলন চলছে, মানে brick lane হয়তো পরিবর্তিত হয়ে যাবে, সে ব্যাপারে জানেন কিছু?
জি জি, এ ব্যাপারে আমি কিছুটা জেনেছি। হ্যাঁ,
কিছুটা কিছু বলতে চাইবেন? মানে আপনারা কি চান?
না, আমাদের মেইন ব্যাপার হচ্ছে কি, এটা ডিপেন্ড করে, এটা অবশ্যই আমাদের বিজনেসের উপরে হ্যাম্পার করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এলাকাটা ভেঙে এখানে একটা মল করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে মানে অ্যাজ এ bangladeshi হিসেবে আমি সেটুকু বলি, কারণ আমাদের আরেকটা, যদিও আমি চাইনিজ বিক্রি করি, বাট আমাদের একটা হেরিটেজ আছে, গত 70-80 বছর ধরে আমাদের ইন্ডিয়ান খাবারটা খুব পপুলার ছিল ওই সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেকগুলো restaurant, more than 80 to 90 restaurants on this line you can find.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো রেস্তোরাঁ আছে।
হ্যাঁ, তো তারা এফেক্টেড হবে, কারণ তাদের ওই হেরিটেজ, যে হেরিটেজটাতে ক্যারি করা, কারণ যুদ্ধ পরবর্তী পূর্ববর্তী সময়ে কিন্তু আমরা সবাই কিন্তু বেঙ্গলি ওনার ছিল, বাট তারা সবাই কিন্তু পরিচিত করেছে ইন্ডিয়ান খাবার হিসেবে, যার ফলে ইন্ডিয়ান খাবারগুলো কিন্তু বেঙ্গলিদের হাত দিয়ে পরিচিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বেঙ্গলিতে হাত দিয়ে প্রচলিত হয়েছে।
রানিও প্রায় এখানে ভিজিট করতে আসতেন, হ্যাঁ, রাজাও এসছেন, এই ঈদের মধ্যেও রাজা এখানে ভিজিট করছেন।
ও তাই নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে কুইন এলিজাবেথ বলছেন তো?
তো হ্যাঁ, কুইন এলিজাবেথ, এখন হচ্ছে চার্লস যিনি, তিনিও কয়েকদিন আগে ভিজিট করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চার
তো তার কাছেও এই খাবারটা যথেষ্ট জনপ্রিয়, হ্যাঁ, তারা খুব পছন্দ করে।
জনপ্রিয়। আচ্ছা আচ্ছা, বাহ,
তো আমরা চাই এই হেরিটেজটা অ্যাটলিস্ট প্রিজার্ভ করতে থাকুক।
হ্যাঁ, থাকুক থাকুক, প্রিজার্ভ করতে অবশ্যই।
হ্যাঁ, এই হ্যাঁ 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 সব, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের জায়গাটা ঠিক থাকবে।
আর শপিং মল হয়, তার ভেতরে একটা জায়গা অবশ্যই পাবেন আপনারা। হ্যাঁ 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 হ্যাঁ
তবে আমরা এটাও চাই যে অ্যাজ এ বাঙালি হিসেবে আমরা এটাও চাই যে আমাদের যে সংস্কৃতিটা আছে, হেরিটেজটা আছে, এটা সবসময় একটা ব্রিটিশ কালচারে সবসময় এস্টাবলিশ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সংরক্ষিত থাকুক।
আচ্ছা, ঠিক আছে, thank you very much আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক। এটা পুরোই ভেগান। এই হচ্ছে সেই ট্রুম্যান ব্রিউয়ারি, এই দেখছেন পুরো ফ্যাক্টরিটা আর কি। এটারই একটা পরিকল্পনা মানে বিস্তার করবার, বুঝতেই পারছেন আপনারা এতক্ষণে যে নতুন কিছু করা হবে, জায়গাটাকে নতুনভাবে আর কি তুলে ধরা হবে। কিন্তু এখানকার বাঙালিরা চাইছেন যাতে জায়গাটা মানে এই যে ব্রিক লেনের যে ভাইবটা, ব্রিক লেনের যে সংস্কৃতিটা, সেটা যেন মানে ইনট্যাক্ট থাকে, সংরক্ষিত থাকে। এখানেও প্রচুর বসে খাওয়ার জায়গা। তবে হ্যাঁ, যেটা বলছিলাম, এটা কিন্তু একটা বিশাল পরিবর্তন। এখানে কিন্তু এই রাস্তাঘাটে, ও thank you, thank you, খাবার দিচ্ছিল, ওই প্রোটিন বারগুলো হয়, কিন্তু আমার পেট এখন ভরা। আমার একমাত্র পেটে জায়গা হয় ওই চিকেন টিকেন দেখলেই। প্রোটিন বার খাওয়ার জন্য এখন জায়গা করা সম্ভব না। একটু ভালো করে হাঁটি, তারপরে একটু চা খাবো। এরা কি খাচ্ছে বুঝতে পারলাম না, ফিশ মনে হয়। যাই হোক, তো দেখতে পাচ্ছেন ট্রুম্যান ব্রিভারি, এই হচ্ছে সেই এস্টাবলিশমেন্ট বলতে পারেন, বিশাল বড়। আর এই প্রজেক্টটাকে আরও বিস্তার করা হবে, আরও বড় করা হবে। এখানেও দেখুন একটা স্থানীয় পরিবেশ, প্রচুর স্থানীয় মানুষ রয়েছে, রাস্তাতেও প্রচুর ব্রিটিশ মানুষ আর কি রয়েছে আর কি। সাধারণত এই রাস্তাগুলি বাঙালিতে ভর্তি থাকে। কয়েকজন বাঙালিকে পেলাম ঠিকই কথা বলার জন্য, কিন্তু প্রচুর ব্রিটিশ মানুষ রয়েছে এখানে এখন। ব্রিক লেনের এই দিকটায় কিন্তু আগে আসিনি। ব্রিক লেনকে বাঁচিয়ে রাখতে, ব্রিক লেনকে সংরক্ষণ করতে কি চান আপনার?
brick lane মনে করেন আগে তো অনেক খুব নাম করা ছিল, ইদানিং একটু সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মনে করেন আগের থেকে অনেকটা ভালো হয়েছে আর কি। তাছাড়া মনে করেন আগের থেকে অনেক পরিবেশ পরিপূর্ণ অনেক ভালো হয়েছে।
আচ্ছা,
আর মানে লোকজন আগের থেকে অনেক ভালো।
আগের থেকে অনেক ভালো, লোকজনের মানে আনাগোনা অনেক ভালো, অনেক বেশি আসছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আনাগোনা অনেক ভালো। হ্যাঁ, অনেক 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 বেশি আসে। হ্যাঁ, অনেক অনেক
আর আপনি মনে করছেন brick lane থাকবে এখানে? অনেকে মনে করছে brick lane নাও থাকতে পারে আর।
অবশ্যই। না না না, brick lane থাকবে, brick lane থাকবে
হ্যাঁ, থাকবে তো, brick lane থাকবে। হ্যাঁ, ব্রিক লেনকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ, brick lane যেন দীর্ঘজীবী হয়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। না, এই brick lane ইনশাল্লাহ আল্লাহর রহমতে brick lane দীর্ঘজীবী থাকবে এবং থাকবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
brick lane যেন দীর্ঘজীবী হয়, এটাই এখন স্থানীয় বাঙালিদের কামনা। আপনারা দেখলেন বিভিন্ন মানুষের কিন্তু মতামত নিয়ে যা বোঝা যাচ্ছে যে একটা ঠান্ডা লড়াই তো চলছে এখানে, তবে স্থানীয় প্রশাসন খুবই সংবেদনশীল, তাই সবাই কিন্তু আশাবাদী। অনেকেই মনে করছেন সামান্য কিছু পরিবর্তন এসেছে, তাতে ব্রিক লেনের ভালোই হয়েছে। পরবর্তীকালে যাই পরিবর্তন আসুক না কেন, বাঙালির এই হেরিটেজটা যেন অক্ষত থাকে।
জায়গার উন্নয়ন অবশ্যই হোক, তবে ব্রিকলেনকে রেখেই হোক। স্থানীয়দেরও যেন নিজেদের বাড়ি ব্যবসা না ছেড়ে যেতে হয়, এটুকুই এখানকার বাসিন্দাদের চাওয়া।
Do you like Brick Lane, the food or something? Do you have an experience?
Yeah, we do like.
So you like it? Okay, Thank you so much.
Yeah.
এই ক্যাফেগুলো দেখেই বোঝা যাচ্ছে যে দেখুন, আমরা যেভাবে আর কি বসে ভেতরে খাই, রেস্তোরাঁর ভেতরে একটা মানে বাঙালিয়ানার ব্যাপার রয়েছে, এই দিকের রেস্তোরাঁগুলো কিন্তু এখনই মোটামুটি যেটা এখানকার পরিবেশ হয় আর কি, বিশেষ করে সামার বা গ্রীষ্মকালে সবাই বাইরে বসে খায় এবং যে ধরনের রং পছন্দ করে, দেওয়ালে টেবিল ক্লথ মানে টেবিলে পাতা যে চাদর তার উপরে সেই রকম রঙই দেওয়া হয়েছে।
সময়ের সাথে এগিয়ে যেতে হবে, পুরনোকে আঁকড়ে ধরে থাকা চলবে না। আর এখানেই কোথাও ব্রিকলেনের বাঙালিত্ব লালিত্য আজকে একটা বিপর্যয়ের মুখে। ইংল্যান্ডে আসলে অবশ্যই একবার চেষ্টা করবেন ব্রিক লেনে এসে এখানকার আপ্যায়নকে অভিজ্ঞতা করার, আর তার সাথে ঘুরে দেখার এই জায়গাগুলি। তালিকা দেওয়া থাকলো।
এটা আমার আরেকটা খুব প্রিয় রেস্তোরাঁ, আর এখানে চলুন গিয়ে একটু ম্যাঙ্গো লস্যি খাওয়া যাক। সব জায়গায় কিন্তু সামোসা পাই, এখানে কিন্তু ক্যাফে গ্রিলে দেখছি সিঙ্গারা পাওয়া যাচ্ছে, কিন্তু আজকে খাবো না, পেট ভরা। এই ক্যাফে গ্রিলে এসে এই ম্যাঙ্গো লস্যি। অনেকেই কথা বলেন কিন্তু ক্যামেরায় বলেন না। অনেক স্থানীয় ব্রিটিশরা বললেন ওনারা কিন্তু এখানকার যে পুরনো ভাইব যেটা এখনও রয়েছে কিছুটা, সেটাই পছন্দ করেন। যদিও বা নতুনের সাথে পাল্লা দিয়ে পুরনোকে হয়ে উঠতে হবে নতুনের মতনই, তবুও আমি চাইবো brick lane থাকুক আগের মতনই। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি আজকের ব্লগটা। জানাবেন আপনাদের কেমন লাগলো, আর প্রার্থনা করবেন brick lane শুধু দীর্ঘজীবী না, brick lane থাকুক সেই আগের ভাইব নিয়ে এখানে London এর বুকে। নমস্কার।